সালাম আলাইকুম। জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের একটা গাভী আমরা বিক্রয় বিজ্ঞাপন দিচ্ছি। যারা ভালো গাভী কিনতে ইচ্ছুক, এই গরুটা প্রেগনেন্ট আছে, সাড়ে তিন মাস প্লাস গাব, আপনারা চেক করে ক্রয় করবেন। এবং সাথে একটা এডিএল এর জার্সি ফ্রিজিয়ান খুবই ভালো মানের একটা বকনা বাচ্চা আছে। আমি বিস্তারিত ভিডিওর মাধ্যমে জানাচ্ছি। আপনারা যারা ভালো গরু কিনতে আগ্রহী আমাদের ভিডিওটা ফলো করলে এই গাভীটা খুব সহজে সংগ্রহ করতে পারবেন। এই গাভীটা আমাদের সেকেন্ড ল্যাকটেশন, চার দাঁত থেকে দাঁতের কোনা বের হচ্ছে। এটা বছর বিয়ানি গাভী, একটা জার্সি ফ্রিজিয়ান গাভী, খুবই উন্নত ব্রিড। শিং অরিজিনাল, যেটা সাদা কালো চুনা সিঙ্গা, কান একদম হাঁস গলা। আপনি নিচে দেখেন ওলানের রকটা কত মোটা, চারটা বাট চার জায়গায় একবারে পিওর, একদম প্রেশারের ওলান। বাটগুলা দেখেন কলম বাট। আমরা গাভীটা আপনাদেরকে দহন করে দেখাবো, যাতে আপনারা বাসা বাড়িতে যে কোনো মহিলা মানুষ হোক, বয়স্ক মানুষ হোক, সবাই দহন করতে পারে সে ধরনের একটা গাভী। গাভীটার বর্তমান রানিং দুধ আছে আমাদের দশ থেকে বারো লিটার। আপনারা খেয়াল করবেন, এই যে বাট চারটা দেখেন, এগুলা ভারী দুধের গরুর বাটের প্রেশার কিন্তু সামনের দিকে বেশিরভাগ থাকে। ওলানটা দেখেন, আমরা দোয়ানোর পর আবার ওলান খেয়াল করবো যে রস আছে কিনা বা মাংস ওলান কিনা, সেটা আমরা দেখব। কোনো জাত মিক্সচার নেই, জার্সি ফ্রিজিয়ান মিক্সচার। বাচ্চাটা আমার খুবই পছন্দ। বাচ্চাটা আমরা যদি আপনার ঠিক মতন লালন পালন করেন, বাচ্চাটা একুশ মাসে এর চেয়ে অনেক টাকা ভারী টাকার একটা গাভী হবে। বাচ্চাটা এক খুবই উন্নত ব্রিড, একদম হাঁস গলা। বাচ্চাটার বয়স পাঁচ মাস দশ দিন, হাঁস গলা, ডবল বডির একটা বাচ্চা। বাচ্চাটাই যদি এখন সেল করেন ইনশাল্লাহ বাচ্চাটা পঁয়ষট্টি হাজার দাম হবে। আরে ধরো তো বাচ্চাটা আমরা টোনাটা দেখি, বাচ্চাটা দেখেন ইয়াটা আস্তে আস্তে, হ্যাঁ থামো আস্তে দেখেন। এই যে বাচ্চাটার আমরা একটু নিচটা দেখানোর চেষ্টা করি। এখনই দেখেন আপনার পাঁচ মাস দশ দিনের বাচ্চার ওলানের ক্যাটাগরিটা কি, এটা কিন্তু এডিএল এর জার্সি ফ্রিজিয়ান বাচ্চা। ছাড়ে দাও বাচ্চার ডবল বডি, বাচ্চাটা ছেড়ে দাও। আমরা গাভীটা দহন করে দেখবো। আপনারা সরাসরি লাইভ দেখেন, আমরা ভিডিওর সাথেই থাকুন। আমরা গাভীটা দহন করব মুক্ত জায়গায়। কি অবস্থা, যারা কম টাকায় এই এই একটা জিনিস কি এই ইয়া করো, খাও খাক, চারটা বাটে ইয়া করো, খাক, পানান ছাড়ো। এই কম টাকায় যারা এই গাভীটা সংগ্রহ করবেন, এই গাভীটা গাফ আপনাদের একদম জেনুইন গাফ, সাড়ে তিন মাস প্লাস চেক করে নেবেন। সাথে এডিএল এর জার্সি ফ্রিজিয়ান একটা বাচ্চা, সবকিছু সমন্বয় করে গাভীটা কিনবেন। আমরা এই গাভীটার দুধ দেওয়াবো, কারণ এই গাভীটা যদি আবার পরের বার রেডি হয়ে যায়, গাভীটার দাম আসবে দুই লক্ষ তিরিশ চল্লিশ হাজার, তখন আঠারো প্লাস দুধ থাকবে। এই গাভীটা এই বিয়ানের দুধ ছিল সতেরো লিটার। হুম, খুবই উন্নত ব্রিডের। দেন গাভীটা আমরা দহন করতেছি। সাথে এই বাচ্চাটা খুবই উন্নত মানের একটা, হাত পা লম্বা লম্বা একটা বাচ্চা।
একদম যেটা আমরা বলি কলম বাট, অরিজিনাল যেটা কলম বাট, সেই বাটের গাভী। জেনেন দোয়াইতেও কোনো কষ্ট ইয়া হবে না, জড়তা নেই, খুবই ফার্স্ট ক্লাস। রূপ সৌন্দর্য বয়স, ও বয়স বয়স দেখাবো আমরা একটু পরে, দাঁতগুলো দেখাবো। এগুলা প্রতি বছর একটা করে বাচ্চা পাবেন এগুলা গাভী থেকে। এই বাচ্চাটা যদি দশ মাস পরেও আপনারা বিক্রি করেন ইনশাল্লাহ বাচ্চাটা এক লাখ থেকে এক লাখ দশ হাজার টাকা সেল হবে। বাচ্চাটা প্রথম মানে ষাট প্লাস হাইট হবে। তুমি বললাম যে বাচ্চাটা আগে ভালো করে ছেড়ে দাও, পানাটা ছাড়া আগে ব্যস্ত হয়ে যাও তোমরা। দেখেন আমরা পানাটা ছাড়ে না, ছাড়াও বাট নাড়াও, এবার ছাড়ছে পানান। চারটা বাটে মুখ লাগাও, আর একটু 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 ছাড়া দাও, পুরো পানাটা ছাড়। আমরা পানাটা ছাড়াই নাই আমার বাইসটা। হ্যাঁ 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 ছাড়ছে ছাড়ছে, ছাড়ো বলবে দাও তো। এবার পানান ছেড়ে দিছে। আসলে আমাদের ভাইস্তা এখনো ছোট মানুষ, ভালো গাই দেওয়ানো শিখছে, খুবই ভালো। দেখেন কোনো জড়তা নেই, চারটা বাট একদম পিওর পাবেন। যে কোনো পরিবেশে যে কোনো ভাবে গাভীটা দহন করতে পারবেন, যে কোনো পরিবেশে যে কোনো ভাবে। লিটন, এই রাব্বিক ফোন দাও তো, রংপুরে গরুটা যাবে যে, ব্যাংকে টাকা পাঠাইতে বলো। খুবই ভালো, যে কোনো পরিবেশে বাসায় মহিলা মানুষ হোক, বয়স্ক মানুষ হোক, যে কোনো কেউ আপনারা এই গাভীটা দহন করতে পারবেন। আমি এই গাভীটা অরিজিনাল লাভের গাভী, কারণ একটা জিনিস আমি বলে দিই, এই গাভীটা গাব আপনারা শিওর চেক করে নিয়ে যাবেন, এক নাম্বার। দুই নম্বর বিয়ানে আঠারো কেজি দুধ থাকবে। এই বাচ্চারা যদি আমরা লালন পালন করি, বাচ্চারা যদি মা হয়, প্রথম বিয়ানে বাচ্চারা দাম আড়াই লাখ টাকা গরু হবে। গাভীটা খুবই কম প্রাইসে পাবেন, ভিডিওর সাথে আমরা রেট বলে দিব। আগে গাভীটা দহন করা শেষ হোক। এটা অরিজিনাল কলম বাট, পিওর একবারে লাভের গরু।
গাভীটা যদি আলাদা করে বিক্রি করা যায় তো গাভীটার রেট অনেক কমে আসে, কিন্তু বাচ্চাটা ছাড়া গাভীটা পানান ছাড়তেছে না। বাচ্চাটা আমার এখানকার স্থানীয় যারা গ্রামে আমার গাভী লালন পালন করে তারা কেনার জন্য পাগল হয়ে গেছে, কিন্তু বাচ্চাটা সহ গাভীটা থাকলে এক জায়গায় থাকলে তার টাকা ডবল হবে, ইনশাল্লাহ ডবল হবে এই টাকাটা। এই জন্য আমরা বাচ্চাটা সহই দিব আপনাদেরকে, যারা কিনবেন বাচ্চা সহই নিয়ে যাবেন। দোয়াচ্ছে দেখেন, কোনো প্রেশার নেই, শক্তি লাগে না, একবারে সফট। যাদের এলাকায় দুধ ষাট টাকা থেকে আশি টাকা একশো টাকা লিটার, এই গাভীর টাকা বাচ্চাটা ফ্রি থাকবে। গরুটা যে দামে পাবেন, দুধ বিক্রি করবেন, গরুটা বাচ্চা নামাবেন, এই বাচ্চাটা আপনাদের ফ্রি থাকবে আপনাদের। দেখছেন নরম কি? আমাদের বাসা সৈয়দপুর, আমাদের এখানে খামারিরা আসছেন, ওরা গরু কিনবে, দাঁড়ায় আছে পিছনে। এটাকে বলি আমরা মৌয়া ভাষা, মানে কিছু গরুর ওলান আছে ঝোলা আর কিছু গরুর ওলান উপরে। এই গরুগুলো ম্যাস্টাইটিস কম হবে, কোনো আপনাদের জড়তা হবে না এবং বার্ড সফট। একটা জিনিস কি, গরু যতই কেনেন, গরু বার্ড যদি নরম না থাকে, গরু ঘন ঘন ম্যাস্টাইটিসের সমস্যা হবে, গরু উলান ফুলবে, মাংস উলান থাকলে মাংস ঢিকা লাগে থাকবে। এই জিনিসগুলো জান্নাত ডেইরি ফার্ম থেকে পাবেন না, আপনারা এগুলো শিওর পাবেন, গরুগুলো একদম পিওর পাবেন। গরুটা কিন্তু আমরা বাইরে উন্মুক্ত জায়গায় দহন করতেছি। গাব আছে, সাথে বকনা বাচ্চা আছে, বর্তমান রানিং দশ থেকে বারো লিটার দুধ আছে। ভালো ম্যানেজমেন্ট করলে আরো দুধ বাড়বে এখনো, কিন্তু যেটা আছে এই দুধটা কমবে না, কারণ এই গরুগুলো দুধ লাস্টিং করে। জার্সি ফ্রিজিয়ান গাভী লং টাইম দুধ দেয়। এই যে এখন পিছনে বার দুইটা টানতেছে, দেখেন বাচ্চাটা খুবই উন্নত ব্রিডের। আমাদের ভিডিওগুলো একটু লং হয়ে যায়, আপনার মাইন্ড করবেন না, কারণ আমরা সরাসরি দেখানোর চেষ্টাটা করি যাতে আপনার সরাসরি দেখতে পারেন। কেবল ঘুম থেকে উঠলো? <laughs> হোক আল্লাহ, ছেলে ভালো।
দেখেন একদম সফট। আর এই দুধটা খুব গাঢ়, এই গরুটার দুধ খুবই গাঢ়। আসলে অনেকে বলেন যে গরুর উপরে দুধ ফ্যাট নির্ভর করে, সেটা না, গরু খাদ্য রেশিওর উপর নির্ভর করে। তার মধ্যে একটু ব্যবধান থাকে, জার্সি যেগুলো জার্সির মিক্সচার আছে বা জার্সি গাভিগুলোর দুধগুলো একটু ফ্যাট বেশি হয়। হ্যাঁ, এই যে এখানে রাখেন, এখানে দশ লিটার আর এফ এল বালতি, এখানে আপনার আছে সাত, বিকেলে হয় চার, বর্তমান দশ এগারো, দশ এগারো, কোনোদিন বারো হয়, বর্তমান রানিং দশ এগারো, ঠিক আছে। তাই এই দেখেন বাচ্চাটা আপনারা একবার খেয়াল করেন, একটা এসিএ দেখেন, মায়ের পাঁচ মাস দশ দিনের বাচ্চাটা মায়ের কাছাকাছি, আমরা চার পাঁচ মাস পরেই মনে করেন মায়ের সমান হয়ে যাবে। খুবই উন্নত, আর মায়ের চেয়ে আরো উন্নত ব্রিড। আর গরু তো ভালো, অরিজিনাল ব্রিডের গরু। এই মুখ সরা, দেখেন বাচ্চাটার এই সময় ওলানটা দেখেন, থাকো থাকো থাকো, ঘুরা দাও ঘুরা দাও, থামো থামো থামো। এই দেখেন ওলানটা দেখেন, আমরা দেখানোর চেষ্টা করি, খুবই ভালো। ছেড়ে দাও। গাভীটা কম প্রাইসে পাবেন। বাচ্চাটা এখন বিক্রি করলে, আলাদা করে বিক্রি করলে পঁয়ষট্টি হাজার হবে। গাভীটা কত হবে আমি রেট বলে দিচ্ছি। যারা ভালো গরু কিনতে ইচ্ছুক, আরো দুধ আছে, আরো দুধ আছে, আমরা আরেকবার পানাবো, দ্বিতীয় পানা দিব গরুটার, আরো দুধ হবে, আরো পানান ছাড়ছে, এই যে আবার পানান ছাড়ছে। বা আসলে একটা গরু যখন খামার থেকে বের হয়ে আমরা বাইরে দহন করি, কমফোর্ট ফিল করে না গরুটা, কিন্তু একবারই দুধ ছেড়ে দেয়, আজকে দুইবারে ছাড়লো, কারণ কমফোর্ট ফিলটা কম করে। আর ঘরে দহন করলে একদম কমফোর্ট ফিল করে। আপনারা যারা পুরানা খামারি তারা তো জানেনই, গরুর স্থান পরিবর্তন করলে একটু ইয়া করে। আমরা বাইরে দেখানোর চেষ্টা করি কেন, যাতে সহজে সবকিছু বুঝতে পারেন। দুধ বেশি হবে, হুম, আট লিটার পারে যাবে। বর্তমান রানিং জেনুইন দশ থেকে বারো কেজি দুধ থাকে রানিং। টানুক টানুক কতটুকু দেখি। হুম, ওলান একবারে চিটা মেরে গেল, কোনো মানে ইয়া থাকবে না, মাংস থাকবে না, একবারে চামড়া উলান। আট হলে বিকেলে চার হয়, সাত হলে বিকেলে সাড়ে তিন হয় আমাদের এটা।
এই দেখেন এখন পুরাটা আসছে দুধ। এই যে এখানে ফেনা বাদে আট লিটার আছে, আর ফেলে দশ কেজি বালতি, ফেনা বাদে আট লিটার আছে, বোঝাই হলে দশ কেজি, ফেনাটা বসে গেলে আট কেজি হবে। তারিফ নাও। আসলে যারা ভালো গাভী কিনতে ইচ্ছুক তারা দেখেন এই ভিডিওটা, আমরা রেট বলে দিচ্ছি। আসসালামু আলাইকুম, আমার ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানা, উত্তরবঙ্গ। অনেকে চিনতে পারেন না নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমারে এসে বলবেন যে বক্করের মোড় ফরেশপাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। এই গাভীটার দাঁত দেখায়নি কিন্তু আরিফ, দাঁতটা দেখা দেওয়া তো বাবা, মনে থাকবে না। আমরা দাঁতটা দেখাই দিই, অনেকে দাঁত নিয়ে কনফিউশনে থাকেন আসলে গাভীর দাঁত। এ লিটন ধরো তো, ধরো তো। এই যে এই যে খিল আছে, এই যে সাইডে দেখেন, এই যে খিল আছে, এই যে দুধের দাঁত, এই যে এই সাইডে দেখেন, এই সাইডে দুইটা দাঁত আছে, দুধের দাঁত। ছেড়ে দাও নাও। আমাদের এই গাভীটা আমরা বিক্রয় বিজ্ঞাপন দিলাম। এডিএল এর জার্সি ফ্রিজিয়ান একটা বকনা বাচ্চা, বাচ্চাটা এখান থেকে এখানে কত লম্বা। এই বাচ্চাগুলা যদি ঠিক মতন লালন পালন করেন ইনশাল্লাহ আহ একুশ মাসে যখন এই গাভীটা বাচ্চা দিবে, এই বাচ্চাটারই দাম থাকবে আড়াই লাখ টাকার উপরে। আর গাভীটার দুধ এই বিয়ানে ছিল আমার প্রান্তিক ভাবে ছিল ছিল সতেরো লিটার, এখন রানিং দশ এগারো বারো, এর মধ্যে দুধ আপ ডাউন করে দশ এগারো বারো এই দুধ আমরা পাচ্ছি। এবং ভালো যদি ভুসি দানাদার খাদ্য দেন এখনো বারো প্লাস করার সম্ভাবনা আছে, ওটা আমরা ধরবো না। আমাদের রানিং উপস্থিত যা আছে আমরা তাই বলবো, দশ এগারো বারো। এবং এই দুধটা লাস্টিং করবে, এই গরুটা দুধটা লাস্টিং করবে এবং প্রতি বছরের কাছ থেকে একটা বাচ্চা পাবেন। এই বাচ্চাটা আলাদা করে বিক্রি করলে পঁয়ষট্টি হাজার টাকা, গাভীটা যদি আলাদা করে বিক্রি করা যায় এক লাখ পঁয়ষট্টি সত্তর হাজার টাকা বিক্রি হবে। আমরা তা বলবো না, এভারেজ গাই বাছুরে আমরা রেট দিলাম জেনিন জেনিন দুই লক্ষ বিশ হাজার টাকা। তাহলে বাচ্চারা যদি পঁয়ষট্টি হয় গাভীটা হবে এক লাখ পাঁচপান্ন, এক লাখ পাঁচপান্ন আর পঁয়ষট্টি দুই লাখ বিশ হাজার টাকা আপনারা জিতবেন। কারণ একটা যদি খালি বকনা বাচ্চা কিনতে যান, এরকম একটা ভালো ব্রিডের বাচ্চা জাত কিনতে গেলে কমপক্ষে নব্বই পঁচানব্বই এক লাখ এক লাখ দশ হাজার টাকা লাগে দশ মাসের বাচ্চা। মনে করেন এই বাচ্চারা যদি আমরা দশ মাসে কিনতে যাই এক লাখ থেকে এক লাখ দশ হাজার টাকা লাগবে। আবার গাব করতে একটু সময় লাগে, খাওয়াইতে হয়, সবকিছু মিলে লাভ হয়। তাই এই গরুটা যে প্রথমে কিনে নেবেন জিতবেন, কারণ এ যখন আবার বাচ্চা দিয়ে দিবে একে ইনশাল্লাহ দুই লাখ তিরিশ পঁয়ত্রিশের নিচে কেউ কিনতে পারবেন না। দুই লাখ তিরিশ পঁয়ত্রিশ গাই বাচ্চা, বাচ্চা তো পেটে আছেই রেডি, সাড়ে তিন মাস প্লাস, আপনাদের কোনো টেনশন নেই যে গাব করতে হবে। দুধ আছে, দুধের টাকাতে খাওয়াইলেন, বাচ্চারা মানুষ করে নিলেন, টাকা ডবল হতেই হবে, যেইভাবে হোক টাকা হবেই। তা দুই লক্ষ বিশ হাজার টাকা যেই ভাইয়া প্রথম দেখবেন ভিডিওটা ফোন দিবেন, আমার বিকাশ, আমাদের এই নাম্বারে বিকাশ আছে, বিকাশে বায়না করলে আমরা ব্যাংকে পেমেন্ট করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পাঠাই দিব। আর এই গাভীটা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা যেখান থেকে ফোন দিবেন আমাদের নিজ দায়িত্বে পৌঁছাই দিব। ভাড়া যত কম পারি আমি করে দিব, যত কম ভাড়ায় পারি করে দিব। দুই লাখ বিশ হাজার টাকা রানিং, এগারো বারো দশ এগারো বারো লিটার দুধ আছে, সাথে এডিএল এর একটা বকনা বাচ্চা আছে, জার্সি ফ্রিজিয়ান, শান্ত স্বভাবের, কোনো দুষ্টামি নড়াচড়া করবে না, বয়স কম, বছর বিয়ানি গরু।
সবকিছু মিলে গাভীটা সংগ্রহ করবেন। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ভালো বকনা বাচ্চা কিনতে চান, আমার কাছে ভালো ভালো বকনা বাচ্চা আছে। তারপরে তিন মাস, সাড়ে তিন মাস, পাঁচ মাস, সাত মাসের বকনা গাব আছে, এবং আঠারো বিশ কেজির প্রথম এবং দ্বিতীয় বিয়ানের গাভীও আছে। যারা যে গরু দেখতে চান আমাকে কল দিলে, আমি হোয়াটসঅ্যাপের মধ্যে ভিডিও দিলে আপনারা দেখে কিনতে পারবেন। আর দুই লক্ষ বিশ হাজার টাকা যে প্রথম কিনে নেবেন জিতে যাবেন, কারণ এই গাভীগুলা বাস্তবতা দেখা। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।